তো গাইস আজকে আমরা শুধুমাত্র লুট বক্স থেকে লুট নিয়ে এনিমি মারতে পারবো গাইস। এই চ্যালেঞ্জ ভিডিওটাই আজকে আমরা করব গাইস। ওই দেখো সামনে একটা চান্দু নামছে গাইস, আরে তো আমরা কুতুন দেবো গাইস, আগে ফাটাফাটি করবো ওরা দুইজনে গাইস। দুইটা নামছে তো ওইখানে গাইস, দুই তিনটা নামছে, ওরা দুই তিনটা আগে ফাইট কইরা তারপর লুট বক্স হবে, তারপর ওইখান থেকে আমি লুট নিয়ে গাইস ওদেরকে ঘাবো গাইস। তোমরা তো জানোই আমার মাথায় গাইস প্রচন্ড বুদ্ধি থাকে, একটু বেশি বুদ্ধি থাকে গাইস। এখানে ঘুরে ফিরে তারপর গাইস ওদের কাছে যাবো গাইস। এখন মনে হয় গাইস ওরা মনে হয় লুট বক্স হয়ে গেছে গাইস, এনিমি মইরা লুট বক্স হয়ে তামা তামা হয়ে গেছে গাইস। এখন যাই গাইস আমরা ওরা লুট করব গাইস। আমাদেরকে একটু দেখে শুনে যাইতে হবে, কেননা গাইস ওরা তো বট এনিমি গাইস, দেখছো ওয়াল মারছে বট এনিমি ওগুলা, এই জন্য গাইস আমাদের দেখে শুনে যাইতে হবে গাইস। ওই দেখো দেখা যাইতেছে লুট বক্স গাইস, এখন আমরা লুট করবো। আরে চান্দু একটা সামনে গাইস, লাগা ওয়াল গাইস, থমসন আর গাইস AC 80 পেয়ে গেছে, এই যে AC 80-র হেডশট গাইস লাগলো না, এবার লাগবে গাইস। আরেকটা এই যে হেডশট গাইস, হেডশট লাগলো না, কোনো রকমে ওয়াল ফেলা এই পাশে আইছে, এবার হেডশট লাগবে, এই যে হেডশট গাইস ওয়াল মারছে, এবার তো লাগবে, এই যে হেডশট গাইস। তোমরা তো জানোই আমি হেডশট ছাড়া এনিমি মারি না গাইস। আরে গাইস চান্দু আর মারে মাইরে দেবো গাইস, আমি আবার এইখানেই নামবো গাইস। নেমেও পড়লাম গাইস, নাইমে আমার নেট গেল গাইস, এটা কোনো কথা হইলো, নাইমে আমার নেট গেছে গাইস। একজন কল দিছিল তো এই জন্য গাইস আমার নেট চলে গেল গাইস। নেটটা আসে না কেন, তাড়াতাড়ি আইস, আর চান্দুরা আইসা মাইরা দেবো গাইস। এই যে মোবাইল কাঁপছে গাইস, মনে হয় নেট আইছে গাইস। নেট আসার সাথে সাথে আমি গাইস এই যে গাড়িতে উঠে পড়লাম গাইস। এখন আমি এনিমিরে গাইস গাড়ি দিয়ে ডলা দেবো, তারপর গাইস ওদের লুট বক্স থেকে লুট নেবো গাইস। তাছাড়া তো আমাদের চ্যালেঞ্জ ভিডিও কমপ্লিট হবে না গাইস। ওই দেখো একটা শোয়াই ফেলছে গাইস, ওরকম হয়েছে, এই যে 125-এর একটা ধাক্কা গাইস, এ মরলো না কেন গাইস, আরেকটা খালি মরবে গাইস, মিস হয়ে গেল গাইস। গাড়ি ক্যারেক্টারও নাই গাইস। গাইস এই মনে হয়, আরে গাইস হেডশট মেরে দিছে গাইস, নেট চলে গেল, এমন সময় নেট চলে গেল গাইস, এটা কোনো কথা হলো? এই যে গাইস নেট চলে গেছে গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, বাই বাই, আল্লাহ হাফেজ। চান্দু তো আজকে আমাদেরকে মেরে দিল।